ভরসা রাখবেন রাজ্যের বিরোধী দলনেতাকে। পাঁচবার সাসপেন্ড করেছে বিধানসভায়, এক বছর বাইরে রেখেছে, কিন্তু মাথা নত করিনি। মমতা ব্যানার্জিকে যতক্ষণ না প্রাক্তন করব, ততক্ষণ পর্যন্ত আমাদের কারোর বিশ্রাম নেই, কারোর বিশ্রাম নেই। প্রায় 300 বিজেপি কর্মীর আত্মবলিদান, 1 লক্ষ পার্টি কর্মী ঘর ছাড়া হয়েছেন। 2021-এর নির্বাচনের পরে 12,000 দোকান লুট হয়েছে, ঘর পুড়িয়েছেন। গোটা রাজ্যে সনাতনীদের উপরে, হিন্দুদের উপরে হামলা হয়েছে, বারে বারে আমরা দেখেছি। আমরা চাই, আসুন জোট বাঁধুন আপনারা, এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। কাদের নাম বাদ যাবে আপনারা জানেন। মৃত নাম থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটার থাকবে না, বাংলাদেশের মুসলমান, রোহিঙ্গা থাকবে না। আমরা প্রথমে ভোটার তালিকা ত্রুটি মুক্ত করব, তারপরে বিজেপি সরকার এলে যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া এনে এদেরকে চাকদা থেকে কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ থেকে ধুবুলিয়া হয়ে নাকাশিপাড়া হয়ে করিমপুর, এই বর্ডারের এপার থেকে তুলবো, ওপারে ফেলবো।